বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা বৃহস্পতিবার 9 তারিখ আমাদের যে দুপুরে যে বিবাহটা মেয়েদের বাসায় ইনশাল্লাহ সমাধা করেছি, সেই ব্যাপারে আপনারা সবাই অবগত আছেন, সবাই দেখছেন। এখন ভিডিওতে দেখবেন, একটু পরে ভিডিওতে সবাই দেখবেন বিয়েটার ব্যাপারে, ছেলে এবং মেয়ের ছবি দেখবেন, কিভাবে আমরা বন্ধন মিডিয়া কাজ করে যাচ্ছি, কিভাবে আমরা সমাধা করছি, কিভাবে আমরা দুই পক্ষকে মিলে কাজ করি আল্লাহর রহমতে, সেগুলা দেখতে থাকবেন ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সামনের দিকে ইনশাল্লাহ একটা পর একটা ইনশাল্লাহ বিয়ে হতে থাকবে আমাদের ইনশাল্লাহ। আমাদের প্রতি আল্লাহ রহমত আছে বিধে আমরা এইভাবে সুন্দরভাবে কাজ করে যাচ্ছি এবং আপনাদের দোয়াই সবকিছু হয়েছে। আপনারা যখন দোয়া করবেন আমার প্রতি শ্রদ্ধার সম্মান জানিয়ে আপনাদেরকে আমি এই কথা বলতে পারছি, ইনশাল্লাহ আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না, সবারই বিয়ে হবে ইনশাল্লাহ আল্লাহ রহমতে। আমি মনের সাথে জোর দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আমরা কোনো অন্যায় করি নাই, কোনো অবিচার করি নাই কারোর প্রতি। আমরা সুন্দরভাবে সমাধা করতে চাই। আল্লাহর কাছে আমরা ভালো থাকার জন্য, সন্তুষ্ট রাখার জন্য আল্লাহকে আমরা একটা দুইটা জোড়া মিলানোর কাজ করি। আমরা তিনটা বিয়ে দিলে একটা হজের সওয়াব হয়। আল্লাহর রহমতে 30,000-এর উপরে বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমরা এই মাসে ইনশাল্লাহ আমরা 10, এই মাসে আমরা ইনশাল্লাহ 1000 উপরে যাবো ইনশাল্লাহ এক মাসে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমরা কন্টিনিউ কাজ করে এবং সবার বিয়া শাদী যেন সুন্দরভাবে দিয়ে জানি, সবার মন যেন খুশি রাখতে পারি। আজকে আমাদের 14তম পর্ব, যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলবো। কারো স্বামী নাই, কারো স্বামী মারা গেছে, কারো স্বামী চলে গেছে, কারো স্বামী নিখোঁজ হয়ে গেছে আজ 10 বছর 15 বছর, এইরকম বিভিন্ন রকমের সমস্যা যাদের, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব, কোন মেয়েটার বয়স কত, কিভাবে তার স্বামী মারা যায়, কিভাবে স্বামী হারায়, কিভাবে তার এই জীবনটা যাচ্ছে, এইগুলা নিয়ে আমরা কথা বলবো। আর ছবি ছবি দেখবেন ইনশাল্লাহ। যারা মেরিড মেয়ে, যাদের বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, যাদের ছেলে, কারো দুইটা ছেলে, কারো একটা ছেলে, কারো তিনটা ছেলে আছে, ছেলে মেয়ে আছে, কারো ছেলে মেয়ে নাই, এইরকম অনেকেই আছে আমাদের এখানে। আজকে আমরা যে 14তম পর্বটা বলছি, সেই 14তম পর্বের মধ্যে প্রথমত যে মেয়েটা দিব, এই মেয়েটা মহিলা আমাদের যে ঢাকা, যেটা নাকি আমাদের এই ঢাকা যেটা বিমান বা বাংলাদেশ বিমান বা বিমানবন্দর, যেটা বিমানবন্দরে যিনি নাকি বিমানবালা যে মেয়েটা, তার ব্যাপারে কথা বলবো। সে 73-এ জন্ম, বিমানবালা মেয়েটা 73-এ জন্ম, তার হাইট হলো 5 ফিট 7। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি কাজ করতে চান, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একজনের পর একজন দেখতে পাবেন, মেয়ের ছবি এবং মেয়ের ফ্যামিলি সবকিছু দেখতে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা যেহেতু 9 নম্বরে সেটেল এবং এখানে তার বাড়ি গাড়ি সবকিছু এখানে আছে তার, এবং সে যেহেতু একটা ভালো পজিশন আছে, যদি কোনো ভাই তাকে যদি গ্রহণ করতে চান, ভালো একটা ফ্যামিলি যদি চাইতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আশা করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ বিয়ে শাদী হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। খালি হাতে কেউ ফিরে যেতে হবে না। কেউ স্বামী নাই, কেউ কেউ মনে করেন যে ওয়াইফ নাই, যাদের ওয়াইফ নাই, বউ মারা গেছে যাদের, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এইরকম অনেক মেয়ে রয়েছে যাদের ছেলে সন্তান নাই, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা নিয়ে তাদের সাথে বিয়ে শাদীর ব্যাপারে আলোচনা করে ইনশাল্লাহ দুই পক্ষকে একত্র করার চেষ্টা করতেছি আমরা। আপনারা সহযোগিতা না করলে হবে না, আপনারা তাড়াতাড়ি সহযোগিতা করে এই ব্যাপারে অগ্রসর হইতে থাকেন, তাইলে দেখবেন যে ইনশাল্লাহ একের পর এক বিয়ে হইতে থাকবে, দেরি হবে না কোনোটাই। বেশি লোভ করবেন না, অতি লোভে তাঁতি নষ্ট, কোনোদিন অতি লোভ করবেন না। মধ্যবিত্ত একটা মেয়ে নিবেন, উচ্চবিত্ত একটা মেয়ে নিবেন, বংশ একটা মেয়ে নিবেন, কিন্তু ভালো একটা মেয়ে নিবেন। টাকা পয়সা চাইয়ে নিবেন না, টাকা পয়সা এক জিনিস, মানুষের ব্যবহার আচার আচরণ হলো এক জিনিস। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের ঠিকানায় খোঁজখবর নিবেন ইনশাল্লাহ। বিমান ভাড়া মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার দুইটা প্লট রয়েছে, একটা বাড়ি রয়েছে উত্তরার মধ্যে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, 80-তে জন্ম মেয়েটা। মেয়েটা বান্দরবনে তার বাড়ি, চিটাগাং বান্দরবনে বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের রেশমা আক্তার। মেয়েটা উচ্চতা 5 ফিট 2, জন্ম তারিখ হলো 1992, বর্তমানে উত্তরা তার নিজস্ব বাসা, জেলা কেরানীগঞ্জ, ঢাকা। বৈবাহিক ডিভোর্সি, বৈবাহিক হলো ডিভোর্সি। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্র নম্র, সাংসারিক একটা মেয়ে। মেয়েদেরকে দেখলে, বাচ্চাদেরকে দেখলে সে খুব আদর করেন, যত্ন করে এবং তার কাছে রাখার চেষ্টা করে। একদিন দেখে যান আমার এখানে। কাজে এমন একটা মেয়ে, এমন একটা ভদ্র ফ্যামিলি বাংলাদেশের মধ্যে খুব কম আছে, যে মেয়েরা ছেলেদের ভক্ত, মেয়েদের ভক্ত, বাচ্চা কাচ্চার জন্য তাদের মন প্রাণ অতি অতি নরম, দিল অনেক নরম তাদের। তারা তাও একটা ভালো একটা মেয়ে, ভালো একটা ছেলে যদি থাকে, তাদেরকে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, যেহেতু তার মা নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়েদের সন্ধান পাবেন। কেরানীগঞ্জের মেয়ে, তার একটা প্লট রয়েছে, একটা বাড়িও রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একজনের পর একজন কাজ করে যাবেন। এই যে মেয়েটা যেটা দেখাইলাম কেরানীগঞ্জের মেয়েটা, তার দুইটা তিন পাঁচটা বোনের মেয়েকে সে ছেলে নাই, 5টা বোনের মেয়েকে সে মানুষের মতো মানুষ করেছে। এখন মেয়েরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, এর কাছে খুব খুশি এবং ভালো লাগতেছে। তারপরে আবার সে বিয়ে শাদীর ব্যাপারে একটু গুরুত্ব দেয়, যে আমার ভাগ্নির একটু বিয়ের জন্য একটু চেষ্টা করে। তারপরে আমি যখন দেখাই তখন তার বাবা মাকে জানায় যে সে তো অতিরিক্ত দেখা যাচ্ছে, দেখো অতিরিক্ত দিলে কোনো অসুবিধা নাই, তোমরা দেখতে থাকো, আমার খুব ভালো মানুষ, ওনার সম্পর্কে আমি জানি, ছবি সবকিছু দিয়ে দাও। উনি নিজের মতো মনে করে, নিজের ভুল মনে করে, নিজের আপন মনে করে কাজ করে যাবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে আমাদের এখানে। তারপরে মেয়েটা 80-তে জন্ম, তাসলিমা আক্তার, মেয়েটা মুন্সিগঞ্জের মেয়ে, মেয়েটা হইলো মুন্সিগঞ্জ, মেয়েটার বাড়ি হইলো, মেয়ের নাম হইলো মৌসুমী, মৌসুমী তাসলিমা আক্তার মৌসুমী মেয়েটার নাম। সে 80-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। আমাদের এখানে আসলে কেউ গেলে বিয়ে দেয় না, একটা পর একটা দেখতে পাবেন ইনশাল্লাহ। ভালো মন্দ যাচাই করে কাজ করবেন ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা মেজর মেয়ে, 88-তে জন্ম, 504 ইঞ্চি, উত্তরা 4 নম্বর সেক্টর, তার নিজস্ব বাসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেই পূর্বাচল একটা প্লট পেয়েছেন, 5 কার একটা প্লট পেয়েছেন। ওইখানে 34,000 আর্মিদের প্লট, সারা বাংলাদেশের যত আর্মি আছে সবাইকে ওইখানে প্লট দেওয়া হচ্ছে, একটা করে প্লট দেওয়া হচ্ছে। এই মা ছেলের জন্য দরখাস্ত দিয়ে একটি প্লটে বরাদ্দ করেছে এবং টাকা পয়সা দিচ্ছেন ইনশাল্লাহ। কাজে প্লট হয়ে গেছেন, সব কিছু নিজস্ব হয়ে গেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিয়ে এরকম ভালো ভালো প্রস্তাব গ্রহণ করুন ইনশাল্লাহ। ভালো ভালো ফ্যামিলি গ্রহণ করুন, কারণ এটা ভালো একটা ফ্যামিলি, ভদ্র একটা ফ্যামিলি। এমন ফ্যামিলি বাংলাদেশে দু একটা আছে কিনা জানি না, এটা অত্যন্ত সৎ ফ্যামিলির মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুটি ফ্ল্যাট রয়েছে, মেয়েটা প্লট হইলো আমাদের কাঁচা, আমাদের মেয়েটার নামে দুটি প্লট রয়েছে। 85-তে জন্ম মেয়েটা, কাজীপাড়াতে তার বাড়ি, কাজীপাড়াতে তার বাড়ি, ওখানে তার দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। মেয়ের স্বামী নেই, স্বামীটা মারা যায়, এখন তারা স্বামীর জন্য দেখতেছে 50 হলো তারা করাবে কাজ, কারণ যদি ছেলের থেকে 2 বছর বড় হয় 50-এ, তারপরে তারা কাজ করার চেষ্টা করে যাবে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ কাজ হতে থাকবে। ধৈর্য মহত্বের লক্ষণ, ধৈর্য ধরবেন একটু, কারণ এখানে হাজার হাজার মেয়ে ছেলে ভর্তি হয়েছে, হাজার হাজার মেয়ে ছেলে ভর্তি হয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা হলো 83-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরা গাজীপুরে তার বাড়ি। যেমন দেখতে তেমন সুন্দর, এমন তার চেহারা বদল, একটা মেয়ে, ভালো মেয়ে, মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে। তারপরে মেয়েটা হলো ৭৭-এ জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা ভদ্র, একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা MBA করেছেন দশটা সেক্টর থেকে আপনার লেখাপড়া শেষ করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করতে পারেন। তারপরে মেয়েটা আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট থেকে, ক্যান্টনমেন্টে তার বাড়ি, ৮৯-তে জন্ম, ৫ ফুট ৫ ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা। তারপরে মেয়েটা হলো ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, নিজের বাড়ি হলো মিরপুরে, তার বাড়ি ডিউসিতে, তার ৬তলা বাড়ি। বাবা কর্নেল ছিলেন, রিটায়ার করেছেন এখন। মেয়েটা ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান নাই, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ৮৬-তে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে, মেয়ে ছেলে রয়েছে। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, গাজীপুরে বাড়ি তার, গাজীপুরে তার বাড়ি। আমজাদ আলী সাহেবের মেয়ে। আমজাদ আলী সাহেব ছিলেন বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলেন উনি। বোম ওনার যখন সারা বাংলাদেশে একদিনে বোম ফালায়, হ্যাঁ বোম বানায়, এই বোমের মধ্যে সে পরে মারা যায়। আমজাদ আলী সাহেব মারা যায় তখন গাজীপুরে কোর্টের মধ্যে। সে আমজাদ আলী সাহেবের দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে ভালো পজিশন আছে ইনশাল্লাহ। ব্র্যাক ইউনিভার্সিটিতে পাশ করেছেন, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাশ করেছেন এবং লেখা হাতে লেখা ভালো, ও লেভেল লেভেল করে অনেকে লেভেল লেভেল করে চলে গেছেন। আবার এক বোন আছেন ও লেভেলের এক বোন আছেন ডাক্তার মেয়ে, সে বাংলাদেশ মেডিকেলে জব করতেছেন। মেয়েটার যদি ৮৮-তে জন্ম, তার দেখাশোনা গায়ের রং সর্বদিকে ভালো ইনশাল্লাহ। আমজাদ আলী সাহেবের দুইটা মেয়ে ভালো, এক ছেলে ব্যারিস্টার, সে লন্ডনে ব্যারিস্টার আছেন বর্তমানে। আর এই মেয়েটা বড়, এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, ৮৬-তে যেহেতু জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। গাড়ি বাড়ি যার আছে তাকে সে বিয়ে করবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। সে ডাক্তার চাচ্ছে না, সে চাচ্ছে একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ চাচ্ছে, আর কিছু চাই নাই। তারপরে মেয়েটা ৮৭-তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। মেয়েটা চিটাঙ্গে তার বাড়ি, চিটাঙ্গে পাহাড়তলি তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা একটা ইউনিভার্সিটিতে জব করতেছেন বর্তমানে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রলোক একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা হাইটও ভালো, চেহারা ভালো, সর্বদিকে ভালো। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। চিটাঙ্গের মধ্যে সবচেয়ে বড় লোকের মাইয়া। মেয়ের বাবা ছিলেন চিটাগাঙ্গের। মেয়ের বাবা ছিলেন কমিশনার ছিলেন মেয়ের বাবা, এখনো সেই কমিশনার আছে বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আজমপুর কাঁচা বাজারের বাড়ি, মেয়েটা ডাক্তার ডেন্টাল, মেয়েটা লেখাপড়া শেষ করেছেন ওইখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখতে সুন্দর চমৎকার, 85-তে জন্ম, 503 ইঞ্চি, বিবিএ পাস করেছেন, গাজীপুরে বাড়ি, গাজীপুর 27-এ তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের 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 যে মুকসেদপুরে তার বাড়ি, মুকসেদপুর মানে ফরিদপুরে, মুকসেদপুরে তার বাড়ি। মেয়ের বাবা চাউলের ব্যবসা করেন, বড় আড়তদারি ছিলেন বাংলাদেশের মধ্যে একজন। সে চাউল সাপ্লাই দিতেন, বিভিন্ন ক্যান্টনমেন্টও দিতেন, বাংলাদেশও দিতেন, সব জায়গায় সেই চাউলের ব্যবস্থা বিতরণ করতেন পাইকারি হিসেবে। কোনোদিন চাউলের ব্যবস্থা খুলে নাই। সেইভাবে সে মানুষ, সেইভাবে সে কাজ করে মানুষের মতন মানুষ হয়েছে ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই মেয়েটাকে পেলে ইনশাল্লাহ সাংসারিক একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, হিজাবি একটা মেয়ে পাবেন। অনেক হিজাবি মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে বাড়ি, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, ডেপুটি ইউনিভার্সিটি থেকে মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, যাত্রাবাড়িতে তার নিজের 6তলা বাড়ি রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া খানম অনিতা, জন্ম তারিখ হলো 99 সাল, মেয়েটা উচ্চতা হলো পাসপোর্ট 2 ইঞ্চি, এমএসসি পাস করেছেন। বাসা হইল 9 নম্বর সেক্টর, উত্তরাতে তার বাসা, 9 নম্বরে তার বাসা। মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, হাইটও ভালো, লম্বা ভালো, সর্বদিকে ভালো মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ব্যাংকার, তারপরে মেয়েটা হলো ব্যাংকার মারুফা আহমেদ সাফা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 96-তে, উচ্চতা পাসপোর্ট 2, এমএসসি পাস করেছেন, অফিয়ার পূবালী ব্যাংক, গুলশান শাখা, গুলশানে তার শাখা, বাসা হইল সেক্টর 13, উত্তরাতে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 79-তে জন্ম, মেয়েটা এসিল্যান্ড এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট মেয়েটা, উচ্চতা 5 ফুট 2, এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট মেয়েটা, নাম হইল রেহানা মজুমদার মুক্তি, রেহানা মজুমদার মুক্তি। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন একটা সুন্দর মেয়ে পাচ্ছেন, এসিল্যান্ড মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, এসিল্যান্ড মানে সে ফার্স্ট ক্লাস একজন অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সিভি ছবি আমার এখানে পাঠাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা যোগাযোগ করে সিভি ছবি মোবাইলে দিয়ে দিতে পারেন। আমার মোবাইলে, আমার মোবাইল নাম্বারটা সবাই জানেন, 01711264159, এই নাম্বারে ফোন দিয়ে তার পিডিবি করে দিবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নুসরাত আহমেদ তানহা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2003, উচ্চতা 5 ফুট 6, অনার্স রানিং ইংলিশে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বেবি নাজনীন স্মৃতি, জন্ম হইল 2007, উচ্চতা 5 ফিট 2, রানিং আছেন মেয়েটা বর্তমানে, বাসা হইল উত্তরা 9 নম্বর সেক্টর, বাসা বাড্ডা হইল নিজেদের বাড়ি। বাড্ডার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বাড্ডাতে তার নিজের বাড়ি, উত্তরাও তার 9 নম্বরে বাসা আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ছেলের জন্য, ছেলেটা বয়স হতে হবে 20 থেকে 22 বছর, যদি এরকম ভালো ছেলে থাকে বন্ধ যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ঠিকানা রয়েছে, তাদের ঠিকানা নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের নাজনীন স্মৃতি, জন্ম তারিখ হলো 2007, উচ্চতা 5 ফিট 2, রানিং এসেছি, রানিং আছে, বাসা হলো সেক্টর 9 উত্তরাতে, এবং বাসা হইলো বাড্ডা নিজ বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 81-তে জন্ম, 5 ফুট 4.5 ইঞ্চি লম্বা, MBBS doctor মেয়েরা। যদি কোনো ভালো ছেলে থাকেন, কক্সবাজারের মেয়ে, চিটাগং কক্সবাজারের মেয়ে, দেখাশোনা ভালো, গায়ের রং ফর্সা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, 86-তে জন্ম, 5 ফুট 9 ইঞ্চি হাইট, 5 ফুট 7 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রমহিলা, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা 3টি ফ্ল্যাট রয়েছে 5 নম্বর সেক্টরে। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার জন্ম তারিখ হলো 86-তে, যদি কোনো 77-এ, যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়স যদি আপনার 80-তে হয়, জন্ম তারিখ যদি 80-তে হয় বা 79-তে হয় বা 81-তে হয়, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা সবাই বুঝেছেন, সবাই অবগত আছেন যে বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যায় না, যাবেও না। আল্লাহর রহমতে আপনারা সদস্য হয়ে যান তাড়াতাড়ি। যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান 15,000 টাকা দিয়ে।
আর গরিব হলে তার জন্য 10,000, যারা একবারে গরিব তাদের জন্য 10,000, পরে আর টাকা দিতে হবে না। আমি টাকার বিনিময়ে কোনো কাজ করি না, আমি শুধু খরচের টাকাটার জন্য চাচ্ছি আপনাদের কাছে। ভবিষ্যতে আমি আর কোনো চাওয়া পাওয়া নাই যে আমরা খুশি হয়ে যে যা দিবেন বিয়ার পরে, ওইটা আমার বেশি কোনো আহামরি চাওয়া পাওয়া নাই। খুশি হয়ে যে যা দিবেন তাই আমি আলহামদুলিল্লাহ মনে করবো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যেভাবে আমরা হাজার হাজার বিয়া দিচ্ছি, তাড়াতাড়ি বিয়ার কাজ সমাধান করার চেষ্টা করবেন। আশা করি আমার এখানে যারা বিয়ে শাদী করবে বা দিবে ইনশাল্লাহ বিফলে যাবে না, ছেলেও খারাপ হবে না, মেয়েও ভালো হবে, ছেলেও ভালো হবে ইনশাল্লাহ। সৎভাবে কাজ করি আমরা, সৎ ছেলে মেয়ে আমাদের কাছে আসে ইনশাল্লাহ। অসৎ কোনো ছেলে মেয়ে আমাদের কাছে নাই। যারা ধূমপান করে, নেশাগ্রস্ত যারা, এইরকম ছেলেদের ছবি আমাদের কাছে নাই। এরকম ছেলে আসুন আমাদের এখানে, যদি কোনো ভালো ছেলে থাকে তাড়াতাড়ি আমাদের সাথে সদস্য হয়ে ভোট আমাদের এখানে সদস্য হয়ে তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করে নেবেন। সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই 3 মাসে এখন বিয়ে শাদী বেশি সময়, শীতকালে একটু বেশি বিয়ে শাদী হয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আমরা তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়া মাওলা ভাই, আমি কারোর থেকে দূর দূর করে টাকা পয়সা নিচ্ছি না, যে যা খুশি দিবেন পরবর্তীতে আমি তাই নিয়ে নিব। শুধু ভর্তির টাকাটা কম দিয়ে না, ভর্তির টাকাটা দেওয়ার চেষ্টা করবেন ভালোভাবে, তাহলে তা যাতে আমরা কাজটা করে সমান সমানও থাকতে পারি। আমরা লাভের দরকার নাই, শুধু সবার বেতন টেতন দিয়া ঘর ভাড়া অফিস ভাড়া দিয়া জানি সুন্দরভাবে সমান সমান চলতে পারি, এই আমি চাচ্ছি। কোটি কোটি টাকা স্বপ্ন আমি দেখি না কখনো। স্বপ্ন দেখলে আমি এই ব্যবসা করতে হইতো না, যে ব্যবসা ছিল আমার এই ব্যবসাগুলি ধরে রাখলে আজকে আমি কোটি কোটি টাকার মালিক থাকতাম। কিন্তু আমি ওই চিন্তা করি না, আমি এই চিন্তা করছি 3টা বিয়ে দিলে নাকি একটা হজের সওয়াব হয়, ওই চিন্তাটা এর মাথায় ছিল আমার। যেহেতু এইটা মাথা নিয়েই আমি কাজ করতে চাচ্ছি। 30,000-এর উপরে অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে ভালো আর কি করা যায়। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।